চৌঠা জুন লোকসভা নির্বাচনের ফল প্রকাশ। দেশ থেকে রাজ্য কোথায় কে এগিয়ে থাকবে তা এখনই বলা মুশকিল। তবে সবাই নিজের পছন্দের নেতা বা নেত্রীকে দিল্লিতে বসাতে চাইছেন। জেনে নেওয়া যাক jalpaiguri মানুষের মন কি বাত।
তৃতীয়বারের জন্য মোদি সরকারই আসছে। না, একার কি এ পক্ষে সব সম্ভব? সারা এত বড় একটা দেশের কাজ একার পক্ষে তো করা সম্ভব না। এক্ষেত্রে সমস্ত দেশের কর্মীদেরই কৃতিত্ব দেওয়া উচিত।
কেন্দ্রে এনডিএ গভর্নমেন্টই আসবে, আর রাজ্যে সম্ভবত এবার তো ইস্যুলেস রাজনীতি হয়েছে। এবার এবারকার ভোটের কোনো, আমার মনে হয় পশ্চিমবঙ্গে কোনো ইস্যু ছিল না। সেই নিরিখে বলতে গেলে আমার ব্যক্তিগত মতামত যে কেন্দ্রের যে সরকার আছে সেই সরকারের যে যার নেতৃত্বে সেই দল পশ্চিমবঙ্গে ফার্স্ট পার্টি হবে।
ভারতবর্ষে জোট সরকার নিয়ে অনেক এক্সপেরিমেন্ট হয়েছে, কিন্তু সফল না। যেই ক্ষমতায় আসুক সেটা যেন এককভাবে সরকারটা হয়, যাতে সরকারটা টেকে। দেখুন, ব্যক্তিকে এত বড় করে দেখা, দলকে ছোট করা, এটাকে আমি কোনো সময় মানতে পারি না। কোনো সময় ব্যক্তি বড় হতে পারে না, কিন্তু দুর্ভাগ্য হলেও এটাই বাস্তব যে ব্যক্তি বড় হয়ে গেছে।